নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমার একটু মন খারাপ কেন, আজকের বোন চলে যাচ্ছে শ্বশুর বাড়ি। আর এখন দেখো বরণ চলছে, আর একটু পরেই বোন চলে যাবে শ্বশুর বাড়ি। আর একটা কাজ কিন্তু বোন ভালোই করেছে, বাড়ির কাছাকাছি কিন্তু প্রেম করে বিয়ে করেছে ও। আর এখন দেখো মাসি এসেছে। আর আমাদের মেয়েদের কিন্তু একটাই কষ্ট যে যত ভালো বাড়িতে বিয়ে হোক না কেন, এই যে বিদায় বেলা এতটা কষ্ট হয় প্রত্যেকটা মেয়ের। আর ও চলে যাচ্ছে দেখে কিন্তু এখানে প্রত্যেকটা মানুষ, আর যখন মাসি এসে মিষ্টি খাওয়াচ্ছে, বরণ করছে, আমাদের সত্যি খুব কষ্ট হচ্ছে। কিন্তু ও কাছাকাছি বিয়ে করেছে, যখন ইচ্ছা হবে কিন্তু চলে আসবে বাপের বাড়িতে, এটাই কিন্তু খুব আনন্দ একটা। আর দেখো এখানে মাসি মানে ওদের হাতে হাতে এ করে দিচ্ছে, ওর বরকে বলে দিচ্ছে যে ওকে ওকে ভালো করে দেখে রেখো, যত্ন করো, দেখো, সব কিছু বলে বুঝিয়ে ওদেরকে পান মিষ্টি জল সব খাইয়ে দিচ্ছে। আর এখানে দেখো সবাই এসেছে বউ বরকে দেখতে। আর কিন্তু একটু হলেও কষ্ট হচ্ছে কিন্তু বন্ধুরা, মেয়েদের বিয়ের পরে শ্বশুরবাড়ি চলে যেতে গেলে এর থেকে কষ্টের আর কিছু হয় না। বাপের বাড়ি এতদিনের সম্পর্ক একটু হলেও এ হয়ে।
ঘোড়ার গাড়ি দাঁড়িয়ে আছে বন্ধুরা, আর এখনো আসেনি বোনেরা, একটু পরেই বের হবে। হ্যাঁ, দাঁড়িয়ে আছে ঘোড়ার গাড়ি। আর এখানে দেখো যত লোক সব চলে এসছে, বরণ হয়ে গেছে, এবার চলে আসবে। ঘোড়ার গাড়ি করে যাবে বর বউ।
এই তোমরা চেপে এসো না, একটু পিছনে দেবো, উঠে এসো। ব্যাংক পার্টি বায়নাটা এবার হলে একটু ভালো হতো।
আমরা চলে যতদূর দেখা যায়।